বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন ও পান্ডালা শুভেচ্ছা। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো ফোড়া পাকানোর হোমিও ওষুধ। দেখেন এভরিওয়ান, ফোড়া একটি চর্মরোগ। এই রোগ দেখা যাচ্ছে যে আমাদের হিউম্যান বডিতে সকলেরই কম বেশি এই রোগটি হয়ে থাকে। এই রোগটি হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, দেখা যাচ্ছে যে আমাদের বডিতে অনেক সময় ধুলাবালু বিভিন্ন স্পর্শকাতর জায়গাতে অনেক সময় যে জমা হয়, এই জমা ময়লা অবস্থা যদি আমরা নিয়মিত পরিষ্কার না করি, এই অপরিষ্কার থাকার কারণে অনেক সময় আমাদের মাঝে ছোটো ছোটো ফোড়া হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের রক্তে যদি কোনো ত্রুটি থাকে, এর ফলে আমাদের মাঝে এই ফোড়া রোগটি সৃষ্টি হতে পারে। সেভরন, এই রোগটি আমাদের মাঝে হলে অনেক সময় যদি ফোড়াটি হয়, হওয়ার ফলে যদি পেকে যায়, তাহলে আমরা এই ফোড়া পেকে যাওয়ার ফলে আমরা কি ওষুধ খেয়ে সুস্থ হতে পারি? যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির বডিতে ছোটো ছোটো ফোড়া হয়েছে এবং ফোড়াটি পেকে গিয়েছে, পিক বের হবে। এই মুহূর্তে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো Heper sulph three X. আমরা দুই ফুটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে যদি ফোড়ায় যদি পিক জমে যায়, সেই ফোড়া পিকটি আস্তে আস্তে বের হয়ে যাবে। আবার দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির শরীরে যদি ছোটো ছোটো ফোড়া হয়েছে এবং ফোড়াটি পিক জমেছে এবং দেখা যাচ্ছে চিরিকমারা ব্যথাও থাকে, যেমন গরম তেমন জ্বালা ভাবও থাকে, তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো বেলাডোনা থ্রি এক্স। আমরা দুই ফুটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে অনেক অংশে দেখা যায় ফোড়ার ভিতরে যদি পিক থাকে, সেই পিক বের হয়ে আসবে এবং আমাদের মাঝে সুস্থবোধতা ফিরে আসবে। এবং পাশাপাশি আমরা ফোড়া যে পিক, সেই পুক পিক থেকে বাঁচার জন্য একটি ওষুধ বায়োকেমিক খেতে পারি, সেটা হলো সাইলেশিয়া সিক্সের চারটি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে অনেক অংশে আমাদের মাঝে যে ফোড়া যে রোগটি, সেই রোগটি আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থতা ফিরে আসবে। এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.